হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চেষ্টা করতেছি একটা কাঠবেড়ালি মেবি দেখানোর জন্য। এটা একবারে পুরোটাই প্রাকৃতিকভাবে মালয়েশিয়া জাতীয় মসজিদের সামনেই, মালয়েশিয়া জাতীয় মসজিদের সামনেই একটা বিশাল আকার গাছের মধ্যে কাঠবিড়ালিটা খাবার খাচ্ছে, মেবি কিছু শিকার করতেছে ও। Wow, very nice, very nice, very nice. Wow, হে শিকারের জন্য খুব বেপরোয়া। ওয়াও, ওয়াও, খুবই সুন্দর। অবশেষে গাছের ভিতরেই ঢুকছে। এটা হচ্ছে জাতীয় মসজিদ, National Mosque of Malaysia.